এই শোনো, আমাকে কাঁঠাল পেড়ে দাও, আমি কাঁঠাল খাবো।
আরে শালা দাঁড়া, আজকে তোরা এমন একটা কাঁঠাল খাবো সেটা খাইলে কিন্তু তুই এমনি মজা পাইবি। বন্ধুরা, আমি কিন্তু বল্টুর জন্য সব থেকে একটা বড় কাঁঠাল নিয়ে নিয়েছি। তো যাক, এটা কিন্তু আজকে করে খাওয়াবো। তো দেখা যাক এটা কি আদৌ পাকা কাঁঠাল নাকি। বন্ধুরা, এটা কিন্তু অনেক পাকা কাঁঠাল, এটা কিন্তু হাত দিয়ে আমি কেটে ফেলতে পারবো। এটা কাটার জন্য কিন্তু কোনো প্রকার ছুরি লাগবে না। তো চলো আমি বল্টুকে কাঁঠালটা খাওয়াই দিই। কিন্তু তার আগে বন্ধুরা, তোমরা যদি এই ছবিটাকে মন থেকে ভালোবেসে থাকো তাহলে কিন্তু অবশ্যই ভিডিওটা একটা লাইক এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে এবং ছবিতে কার নাম আছে সেটা কিন্তু অবশ্যই কমেন্টে লিখে দিয়ে যাবে। এই তো প্রায় কিন্তু কাটা শেষ হয়ে গেছে। বল্টু বল্টু দেখ, আমি তোর জন্য কিন্তু নতুন একটা কাঁঠাল এনেছি।
দেখি তো কি সুন্দর। আরে এটা কিন্তু আসলে সুন্দর দেখতে, এটা কিন্তু খেতে অনেক সুন্দর।
এই বাবা, আমাকে কলা পেরে দাও, আমি কলা খাবো। আরে শালা দাঁড়া, আজকে তোর এমন একটা কলা খাবো যেটা খেলে কিন্তু তুই অবাক হয়ে যাবি। বন্ধুরা, আমি কিন্তু বল্টুর জন্য একটা কলা পাড়তে কিন্তু গাছে উঠে গেছি। কলাটা কিন্তু পাড়া শেষ হয়ে গেছে। এনে বল্টু ধর, কলাটা খা, কলাটা কিন্তু অনেক স্বাদ খেতে।
এই শোনো না, তুমি আমার জন্য একটা কাঁঠাল পেড়ে দাও, আমি কাঁঠাল খাবো।
আরে শালা দাঁড়া, আজকে তোরে কাঁঠাল পেরে দেবো। বন্ধুরা, আমি কিন্তু বল্টুর জন্য আর একটা কাঁঠাল পেরতে কিন্তু চলে এসেছি। তো যাক, এটা কিন্তু এখন কাটবো, কাটলে কিন্তু ওরে খাইতে অনেক সুবিধা হবে। কিন্তু তার আগে বন্ধুরা, তোমরা যদি এই ছবিটাকে মন থেকে ভালোবেসে থাকো তাহলে কিন্তু অবশ্যই ভিডিওটা একটা লাইক এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে এবং ছবিতে কার নাম আছে সেটা কিন্তু অবশ্যই কমেন্টে লিখে দিয়ে যাবে। এই তো কাঁঠালটা কিন্তু ছোলা কমপ্লিট হয়ে গেছে, এটা শুধু এখন খাবি। বল্টু ধরে, এটা কিন্তু খায়, এটা কিন্তু অনেক স্বাদ।
আরে শালা, এত বড় উট পাখি, উট পাখির গোস্ত আজকে আমার খাইতে হবে। শোনো, আমাকে উট পাখির গোস্ত এনে দাও।
দূর পাগল, উট পাখি কেউ খায় নাকি? রাহ, এটা কেউ খায় নাকি?
আমি খাবো, তুমি আমাকে এনে দাও।
দাঁড়া, আজকে তোর জন্য শুধু উট পাখির একটা গোস্ত রান্না করে দেবো। বন্ধুরা, আমি কিন্তু উট পাখিটা ধরে নিয়েছি, এটার কিন্তু শুধু পাও নিলাম। তো যাক, এটা কিন্তু গরম পানির ভিতরে দিয়ে দিলাম এবং তার ভিতরে কিন্তু কিছু মশলা দিয়ে দিলাম এবং এটা কিন্তু তেলে ভাজতেছি। এটার ভিতরে কিন্তু ভালো করে তেল মশলা দিয়ে দিলেই কিন্তু এটা তৈরি হয়ে যাবে। তো যাক, এটার ভিতরে কিন্তু কোকোকোলা দিয়ে দিই যাতে আর একটু স্বাদ বেড়ে যায়। কিন্তু তার আগে বন্ধুরা, তোমরা যদি এই ছবিটাকে মন থেকে ভালোবেসে থাকো তাহলে কিন্তু অবশ্যই ভিডিওটা একটা লাইক এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে এবং ছবিতে কার নাম আছে সেটা কিন্তু অবশ্যই কমেন্টে লিখে দিয়ে যাবে। এই তো রান্না করা কিন্তু শেষ হয়ে গেছে, এখন শুধু খাবি তুই। দশ বল্টু, তুই কিন্তু এটা খা, এটা কিন্তু খেতে অনেক স্বাদ লাগবে। এই বাবা, আমাকে এটা রান্না করে দাও, আমি খাবো। দাঁড়া দাঁড়া, আমি তোর এটা রান্না করে দিতেছি। বন্ধুরা, আজকে কিন্তু আমার ছেলে আমার কাছে এই গোস্তটা খাইতে চাইছে, আমি কিন্তু এটা ওরা রান্না করে দিব। তো যাক, এটা কিন্তু আমি প্রথমে কেটে নিলাম এবং ভাগ ভাগ করে কিন্তু এটার ভিতর দিয়ে একটা লাঠি দিয়ে দিলাম এবং এটার উপর দিয়ে কিন্তু ছুরি দিয়ে কিছু কেটে নিলাম যাতে এটার উপর সহজেই কিন্তু ময় মশলা ঢুকে যায়। তো এটার উপর কিন্তু আমি ময় মশলা দিয়ে দিলাম। কিন্তু তার আগে বন্ধুরা, তোমরা যদি এই ছবিটাকে মন থেকে ভালোবেসে থাকো তাহলে কিন্তু অবশ্যই ভিডিওটা একটা লাইক এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে এবং ছবিতে কার নাম আছে সেটা কিন্তু অবশ্যই কমেন্টে লিখে দিয়ে যাবে। এই তো প্রায় কিন্তু তৈরি করা শেষ হয়ে গিয়েছে। বল্টু বল্টু এদিকে এসে খেয়ে যা কিন্তু। বন্ধুরা, তোমরা কিন্তু দেখো আমি কিন্তু সবাইকে একটু খাইয়ে দিই। যাই হোক, এটা কিন্তু খেতে অনেক মজা লাগছে।
এই বাবা, আমাকে নারকেল পেড়ে দাও, আমি নারকেল খাবো।
আরে শালা দাঁড়া, আজকে তোরা নারকেল খাবো। বন্ধুরা, আমি কিন্তু আমার বল্টুর জন্য নারকেল পেতে কিন্তু উঠে গিয়েছি গাছে। তো সব এখান থেকে কিন্তু আমি সুপারি গাছ থেকে নারকেল পেরে নিলাম। এটা কিন্তু এখন কাটতে হবে। বন্ধুরা, তোমরা কিন্তু দেখো আমি কিভাবে নারকেল কাটি। এটা কিন্তু চারদিক থেকে শুধু কাটতে হবে এবং এর মাঝখানে কিন্তু আছে সুস্বাদু একটা নারকেল। তো সব এটা কিন্তু কাটা প্রায় শেষ হয়ে গিয়েছে। কিন্তু তার আগে তুমি যদি তোমার এই ছোটবেলার কার্টুনকে মিস করে থাকে তাহলে কিন্তু অবশ্যই ভিডিওটা একটা লাইক এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে এবং কমেন্ট বক্সে এক লিখে দিয়ে যাবে। আর যদি না মিস করে থাকে তাহলে কিছুই করার নাই, কমেন্টে শুধু দুই লিখে দিয়ে যাবে। এই তো প্রায় কিন্তু কাটা শেষ হয়ে গেছে, এখন শুধু বের করতে হবে। বল্টু বল্টু ধর, এটা কিন্তু খা।
আরে ভাইয়া এত বড় কলা গাছ, বাবা বাবা আমাকে কলা গাছটা পেরে দাও।
ধুর পাগল, তুই অন্যথা খাসি নাই।
না আমি কলা গাছই খাবো, কলা গাছ দাও।
আরে শালা দাঁড়া, আজকে তোর এই কলা গাছটাই খাবো। বন্ধুরা আমি কিন্তু আমার ছেলের জন্য কিন্তু কলা গাছটা এখন কেটে নিলাম। তো যাক, আমার ছেলে কিন্তু আমার কাছে অনেক কিছু খাইতেছে, আমি কিন্তু না করি না, ছেলেটাকে কিন্তু সব কিছুই খাওয়াই। আজকে কিন্তু সে আমার কাছে কলা গাছ খাইতে চাইছে, তারে কিন্তু কলা গাছ খাওয়াবো। কিন্তু তার আগে বন্ধুরা, তোমরা যদি এই ছবিটাকে মন থেকে ভালোবেসে থাকো তাহলে কিন্তু অবশ্যই ভিডিওটি একটা লাইক এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে এবং ছবিতে কার নাম আছে সেটা কিন্তু অবশ্যই কমেন্টে লিখে দিয়ে যাবে। এই তো প্রায় কিন্তু কাটা শেষ হয়ে গেছে। বল্টু বল্টু ধরে এটা খা।
দেখি তো এটা খেয়ে কেমন স্বাদ, এটা কিন্তু আসলে ভালো লাগতেছে।